বিসমিল্লাহির রহমানির রহিম। ভাস্কর্য বা মূর্তি তৈরি সম্পর্কে ইসলাম কি বলে? এটা কি জায়েজ না না জায়েজ? তাহা সম্পর্কে পবিত্র আল কোরআনে বলা হয়েছে, সূরা সাবা আয়াত নাম্বার 13। বাংলা অনুবাদ: তারা সুলাইমানের ইচ্ছে অনুযায়ী তার জন্য প্রাসাদ, ভাস্কর্য, হাউস দৃশ্য, বৃহদাকার পাত্র এবং সুদৃঢ়ভাবে স্থাপিত ডেক নির্মাণ করত। হে দাউদ পরিবার, কৃতজ্ঞতার সাথে তোমার কাজ করতে থাকো, আর আমার বান্দাদের মধ্যে অল্পই কৃতজ্ঞ। তাফসির মুজাহিদ বলেন, এগুলো ছিল প্রাসাদের চেয়ে ছোট আকৃতির ঘরদোর বিশেষ। আর তাফসির সহি। কাতাদা বলেন, এর দ্বারা উদ্দেশ্য বিল্ডিং ও মসজিদ। তাবারি। সহি হাদিস। কাতাদা রহমতুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর নিকট ছিলাম, আর লোকজন তার কাছে নানান কথা জিজ্ঞেস করছিল, কিন্তু জবাবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস উল্লেখ করছিলেন না। অবশেষে তাকে ছবির ব্যাপারে জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি দুনিয়ায় কোনো পানির ছবি তৈরি করে, কিয়ামতের দিন তাকে কঠোরভাবে হুকুম দেওয়া হবে ওই ছবির মধ্যে জীবনদান করার জন্যে, কিন্তু সে জীবনদান করতে পারবে না। হাদিসের মান সহিহ, বর্ণনাকারী কাতাদা রহমতুল্লাহ আলাইহি। Thank you for watching.